মা মুঠো করে পয়সা দিতেন বলে সকলে ভাবত তিনি গুনতে জানেন না। একবার দারুণ গ্রীষ্মকালে এক ভক্ত কলকাতা থেকে কিছু মিঠে কাঁচা আম জয়রামবাটিতে নিয়ে গিয়েছিলেন। মা নিজে আম গুনতে গিয়ে বারংবার 6 পর্যন্ত গুনে গুলিয়ে ফেলছিলেন। শেষে বললেন, বাবা তুমি গুনে নাও। আবার হয়তো কোনো ভক্তের কাছে কখনো জানতে চেয়েছেন 6 গণ্ডায় কত হয়। ভক্তের উত্তর শুনে তিনি শিশুর মতো হেসে উঠেছেন। অথচ সারদা মা তাঁর দীক্ষিত ভক্তকে 108 বার জপের সংখ্যা বুঝিয়ে দিয়েছেন। নিজেরও লক্ষ জপের সংখ্যার হিসেব রাখতে পারতেন তিনি। আসলে অবগুণ্ঠনবতী অন্তর্যামী মা সারদা নিজের দৈব স্বরূপকে গোপন রাখতে পারতেন।